SIR প্রসঙ্গে সৌমিত্র খাঁ বলছে, মমতা ব্যানার্জি পদত্যাগ করার পরের দিন আমি পদত্যাগ করব সংসদ থেকে। এই ব্যাপারে কি বলবেন?
সৌমিত্র খাঁ তো বাংলা বিরোধী মুখ, এরা তো বাংলার কথা কোনোদিন পার্লামেন্টে বলেনি। তো এরা SIR সম্বন্ধে কতটা জানে আমার সন্দেহ আছে। নরেন্দ্র মোদীজি যে প্রধানমন্ত্রী হয়েছে, এই তো কারেন্ট ভোটার লিস্ট নিয়ে তো হয়েছে। 2024-এ যে ভোটার লিস্ট, তাহলে সেই ভোটার লিস্ট অবৈধ নরেন্দ্র মোদীজিকে বলতে হবে। যদি SIR নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েন, তাহলে এসআইআরটা কি? Special intensive revision, voter যে লিস্ট আছে সেই লিস্ট সংশোধন সংযোজন যা আছে সেটাকে সুন্দরভাবে দেখভাল করা, একবার চেকিং করে নেওয়া। তাহলে 2024-এর আগে কি সেটা হয়নি? যদি না হয়ে থাকে তাহলে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন তো ঠিকই বলেছেন যে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট আগে ফেলে দিতে হবে, দিয়ে SIR হোক, কত দম আছে, কত দম আছে।
पहले मैंने बोलेंगे ममता बंदोपाध्याय जब चीफ मिनिस्ट्री छोड़ देंगे, मैं खुद जाके मैं पार्लियामेंट में आके हमारा सांसद पद रिजाइन कर देंगे।
আর সৌমিত্র খাঁ কি বললো না বললো, ওর তো অওকাতও নেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলার, কোনো অওকাত নেই। বাংলা বিরোধী ও আর বাংলার কথা কি বলবে? বাংলার পক্ষে ভালো মন্দ যা করার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, বাংলার পক্ষে যা করার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তো ফলে সৌমিত্র খাঁ পার্লামেন্টে কি করে বলুন তো? এই যে বাংলার আবাস যোজনার টাকা, বাংলার 100 দিনের টাকা, এটা নিয়ে কোনোদিন কথা বলেছে? তো ও বাংলার কি বলবে? মুখ্যমন্ত্রী কি কাজ করছে না করছে ও কি জানে? ওর জ্ঞান আছে? কোনো জ্ঞান নেই। ও একটা কি বলবো আর, 420, এ হচ্ছে বাংলা বিরোধী সাংসদ। ও থাকা না থাকা, ও পদত্যাগ কি আছে, ওর কি কাজ?
ওর সাংসদ এলাকায় কি কাজ করে? দিল্লিতে কিসের জন্য যায়? শুধু সরকারের টাকা নষ্ট করা। দিল্লিতে যাচ্ছে সরকারি টাকা খরচা। বাংলার জয়ী হয়ে যদি প্রতিনিধিত্ব করতে যায়, বাঁকুড়ার হয়ে যদি প্রতিনিধিত্ব করতে যায়, ওর নিজস্ব এলাকা থেকে যদি প্রতিনিধিত্ব করতে যায়, কি বলবে সেখানে? সেখানে গিয়ে যদি সেই এলাকার বিরুদ্ধে কথা বলে, বাংলার বিরুদ্ধে কথা বলে, বা বাংলার হয়ে যদি একটু কথা না বলে, তাহলে কি বলা হবে? বাংলা বিরোধী। এর কাছ থেকে কি, এ তো এমনি পদত্যাগ হয়ে আছে। যে পার্লামেন্টে গিয়ে একটা কথা বলতে পারে না বাংলার হয়ে, তার পদত্যাগ করা না, তো ও তো অলরেডি পদত্যাগ, অলরেডি পদত্যাগ। কটা ভোটে জিতছে? পঞ্চায়েত বুথে ওর থেকে বেশি ভোটের লোক জিতে, বুথে। একটা পার্লামেন্টে ওটা একটা ভোট মার্জিন। বুথে এমনি পঞ্চায়েত মেম্বার বুথে বা যে কোনো ওয়ার্ডে, আমার ওয়ার্ডে তো ওর থেকে বেশি ভোট আমি দিচ্ছি, আমার ওয়ার্ডে, একটা ওয়ার্ডে। তাও পার্লামেন্টে কত ভোট থাকে? 15 লাখ ভোট থাকে। হ্যাঁ, ও কি জনসমর্থন কি আছে? ও আবার কি কথা বলে? ও অলরেডি পদত্যাগ হয়ে আছে, আনঅফিসিয়ালি পদত্যাগ হয়ে আছে। তো ওর কাছ থেকে নীতিবাক্য আমরা শুনবো না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নখেরও যোগ্য হবে না। যা কাজ করছেন বাংলার জন্য, যা ভাবছেন, তার ধারে কাছে ও আসতে পারবে না, আর ওর রাজনৈতিক যে সমস্ত বাবারা আছে তারাও আসতে পারবে না। ওদের বিজেপির কোনো নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারে কাছে কোনো দিক থেকে আসতে পারবে না। না উন্নয়ন, না সামাজিকতা, কোনো দিক থেকে আসতে পারবে না। বাংলা অনেক এগিয়ে, বিজেপির থেকে অনেক এগিয়ে, বিজেপির রাজ্য থেকে অনেক এগিয়ে। আর এই SIR নিয়ে যে ষড়যন্ত্র চলছে, এটা মানুষ জবাব দেবে। এর জবাব আগামীতে 26-এ EVM এর মাধ্যমে দিয়ে আবার প্রমাণ করবে যে বাংলায় শেষ কথা তৃণমূল কংগ্রেস বলবে, বাংলায় শেষ কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবে, প্রমাণ হয়ে যাবে। গণতন্ত্র, মানুষ শেষ কথা বললে মানুষ সেটা আবার প্রমাণ করে দিবে। চতুর্থবারের জন্য বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে যখন মুখ্যমন্ত্রী মসনদে বসবেন, এসব বলতি বন্ধ হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা।